আজকে আমরা আটাত্তরতম পর্ব নিয়ে চলে এসেছি, যে লাইভ অনুষ্ঠান সেটির। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমাদের আটাত্তরতম পর্ব, আপনারা জানেন যে লাইভ অনুষ্ঠান আমাদের চলছে। সকলকে ধন্যবাদ জানাই আজকের লাইভ অনুষ্ঠানে। আমরা এইভাবেই আপনাদের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর এভাবেই দেব। আমাদের পাঁচটা পঁয়তাল্লিশে আসার কথা ছিল, কিন্তু যেহেতু আমরা অনেকগুলো মানে সময়ের অভাব রয়েছে, সেই জন্যই আজকে লাইভ অনুষ্ঠানে আমরা এসেছি। ধন্যবাদ সকলকে আজকের আমাদের এই লাইভ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। আজকে আমাদের আটাত্তরতম পর্ব, এটা আমাদের তিরিশ মিনিট করে আমরা অনুষ্ঠানটা করি, কারণ আমাদের হাতে একেবারেই সময়টা কম থাকে, সেই জন্যেই আমরা কিন্তু অতটা করতে পারি না। তা আপনাদের সকলকে অবশ্যই আমন্ত্রণ জানাচ্ছি এই লাইভ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রচুর প্রচুর কমেন্ট করেন আমাদের যে লাইভ অনুষ্ঠানগুলো যখনই হয় তখনই। আপনাদের সবার আশীর্বাদে আমরা মোটামুটি দু হাজার কুড়ি সাল থেকে আজ পর্যন্ত পথ চলা শুরু হয়েছে। বাইশে সেপ্টেম্বর আমাদের মোটামুটি চ্যানেলের অ্যানিভার্সারি বলতে পারেন, অ্যানিভার্সারি। ধন্যবাদ সকলকে। সুনীত সরকার, welcome জানাই আপনাকে আজকে লাইভ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। সুবোধ রয় স্যার, মোটিফাই খতিয়ান কি? দেখুন, এই বিষয়ে আমি এই মুহূর্তে বলতে পারছি না। মোটিফাই আপনার ব্যাপারটা কি জিনিস আমি এটাই বুঝতে পারছি না। যাই হোক, সুবোধ রায়কে বলবো পরবর্তী সময়ে আমি জেনে আপনাকে এই বিষয়টি বলবো। অতনু মাইতি, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে আজকের যে লাইভ অনুষ্ঠান চলছে তাতে যোগ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সুনীত কর্মকার, welcome জানাই আপনাকে। সুবোধ রয়, আপনাকে welcome. Atanu Maiti, আপনাকে welcome জানাই। এবং যারা যারা আজকে আমাদের এই লাইভ অনুষ্ঠানে এসছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। সুশান্ত দাঁড়িয়া, গুড আফটারনুন, আপনাকেও গুড আফটারনুন জানাই আমাদের চ্যানেলের তরফ থেকে। স্মার্ট লুকিং, বহরমপুরের রেকর্ড সংশোধনের আইনজীবীর নাম। দেখুন, যদি আমি এরকম ল্যান্ড সংক্রান্ত বা জমি সংক্রান্ত যিনি আইনজীবী রয়েছে তার নাম যদি বলি, লালবাগে একজন আপনি ভালো পেয়ে যাবেন, অলোক কুমার সরকার। সেটা হলো বহর লালবাগ বয়েজ প্রাইমারি পিছনে ওনার মানে চেম্বার রয়েছে। সুরশ্রী, একটি দাগে আমাদের জমিতে আমরা আমাদের অংশে ঘর করেছি, ওই দাগে আমার কাকুর অংশের জায়গাও আছে, সে অন্যজনকে বিক্রি করে দিয়েছে, এতে আমাদের বাড়ির কোনো সমস্যা হবে? পার্টিশন হয়নি। যদি আপোষ হয়ে যায় তাহলে কোনো সমস্যা হবে না, আর যদি আপোষ না হয়ে থাকে তাহলে কিন্তু পরবর্তী সময়ে অসুবিধা হলে এটাকে আপনাকে আইনগতভাবেই পার্টিশন স্যুটের মাধ্যমে করে নিতে হবে, ঠিক। তবে আশা করি অসুবিধা হবে না। ধন্যবাদ সুরশ্রীকে এবং যারা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন আজকের লাইভ অনুষ্ঠানে প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। সুরশ্রী ধন্যবাদ। আজকে আমাদের আটাত্তরতম পর্ব চলছে। আমাদের মূল টার্গেটই হলো একশোটা পর্ব মানে কমপ্লিট করে তারপরে আবার এগিয়ে যাওয়া। এই অনুষ্ঠানটা আমরা লাইভ অনুষ্ঠানটা করতে বাধ্য হই যাতে ডাইরেক্ট আমরা আপনাদের সাথে কথা বলতে পারি, আপনাদের যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করতে পারি, বা আপনাদের কাছে অনেক কিছু শিখতে পারি, বা অনেক সমস্যা আমরা জানতে পারি। তারপরে মিরেকাত আলী স্যার রেকর্ডে নাম থেকে গেছে, কিন্তু সে জমি বিক্রি করে দিয়েছে এবং তার ওয়ারিশরা দলিল করেছে, কিন্তু সে মারা গেছে, কিভাবে কিভাবে দলিল করলো? দেখুন, জাল দলিল অনেক সময় করে ফেলে, তো এই বিষয়ে যদি জাল দলিল হয় আপনি আদালতে চ্যালেঞ্জ করতে পারেন। গোপাল দে, দাদা নমস্কার, আমি গোপাল দে মেদিনীপুর থেকে বলছি। আমার জমির খতিয়ান নম্বর নম্বরে কোনো বর্গা নেই, কিন্তু ওই একজনের বর্গা আছে। সো আমার জমির কনভার্সন হচ্ছে না, আমি ডিএলআরও ডিএম সব অফিসে ঘুরে এসেছি। দেখুন, এটা যদি না হয় তাহলে আপনি সিভিল কোর্টে একটা ডিক্রি বা নির্দেশনামা নিয়ে আসুন। সুব্রত দাস, এগারোশো পঞ্চাশ দাগে উনিশ শতকের মধ্যে দু শতক দলিলটা দু হাজার ছয় সালে ছয় সালে যাই হোক চলে গেল। পল্লব ঘোষ, উনিশশো আশি ইয়ারে এক হাজার স্ট্যাম্প পেপারে ইউজ রেজিস্ট্রেশন হতো। উনিশশো আশি সালে এক হাজার স্ট্যাম্প পেপারের ইউজে রেজিস্ট্রেশন হতো, এটা আমার জানা নেই, হতে পারে। গোপাল দে, কিন্তু ওই জায়গাটা অনেক কনভার্সন করেছে আগের বিএলআরও। আমি বুঝতে পারলাম, আপনি সিভিল কোর্টে গিয়ে মামলাটা করুন। পল্লব ঘোষ, উনিশশো আশির কি একশো আশি এক হাজার স্ট্যাম্প পেপারে ইউজে রেজিস্ট্রেশন হতো? দেখুন, এই বিষয়ে বলতে পারবো না, কারণ সেখানকার মানে তখনকার যদি কিছু সমসাময়িক দলিল দেখেন বুঝতে পারবেন। তারপরে বিশ্বজিৎ পণ্ডিত, আচ্ছা সেবায়েত কি চাইলে দেবোত্তর সম্পত্তি নিজের নামে রেকর্ড করতে পারে? পর্চাতে সেবায়েতের নাম উল্লেখ আছে। যদি সেই সম্পত্তিটা যে যে মালিক সে যদি সেবায়েতের নাম করে তা তবে পারবে, তাছাড়া কিন্তু সম্ভব নয়। ধন্যবাদ।
বিশ্বজিৎ পণ্ডিতকেও welcome জানাই। আপনাদেরকে জানাই যে আজকে যে লাইভ অনুষ্ঠানটা আমরা তিরিশ মিনিট রয়েছি, তিরিশ মিনিট পর এই লাইভ অনুষ্ঠান আমরা শেষ করব, কারণ আমাদের লাইভ অনুষ্ঠানটা তিরিশ মিনিটেরই হয়। আর আপনাদের সঙ্গে বিশেষ করে কথা বলার জন্যই এই লাইভ অনুষ্ঠানটা আমরা আয়োজন করেছি, কারণ প্রচুর প্রচুর আপনারা কমেন্ট করেন, তখন আমাদের উত্তর দেওয়া হয়ে থাকে না, সেই জন্যই আমরা এই লাইভ অনুষ্ঠানের আয়োজন করেছি। ধন্যবাদ সকলকে আজকের লাইভ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। তারপরে এস চ্যানেল সেটিং, জল জমিন দুটো প্লট করে নিয়ে যাতে পরে কত টাকা ডিসমিল নেওয়া যেতে পারে? জল জমিন দুটো প্লট পরে নেওয়া যেতে পারে কত টাকা? দেখুন, ওইভাবে বলা যায় না কার কত টাকা হবে, সেটা আপনার জমির মার্কেট ভ্যালু বা অন্য কিছুর উপর নির্ভর করছে। এটা আমি এখান থেকে লাইভ চ্যানেলে কি করে বলতে পারি, এটা বলতেই পারবো না, সেটা আপনাকে মার্কেট ভ্যালু বা অন্য কিছু দেখতে হবে। তারপরে পল্লব ঘোষ, আমার উনিশশো আশি সালের একটা দলিল পেয়েছি এক হাজার স্ট্যাম্প পেপারের উপর, ফার্স্ট পেজটা, তখন কি এক হাজার স্ট্যাম্প পেপার ছিল? মেবি হতে পারে, হতে পারে। আপনি আরও কয়েকজনার উনিশশো আশি সালের দলিল দেখুন, তাহলে বুঝতে পারবেন। তবে তখন তো টাকার মূল্য অত ছিল না, তাই এক হাজার টাকা না হওয়ারও সম্ভাবনা রয়েছে। বাপ্পা মদক, জয় হিন্দ ভারত, জয় হিন্দ জয় ভারত, ধন্যবাদ, welcome জানাই আপনাকে। এবং যারা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন এই আজকের লাইভ অনুষ্ঠানে প্রত্যেককে welcome. Subodh Roy, sir R S খতিয়ান একই নামে দুটি খতিয়ান, শুধু খতিয়ান নম্বর আলাদা আলাদা, বাদ বাকি সব এক কেন? আর এস খতিয়ান একই নামে দুটি খতিয়ান, শুধু খতিয়ান নম্বর আলাদা আলাদা। দেখুন, এই বিষয়ে তো ওটা না এইভাবে বলা যায় না, তা ওটা আপনি আপনার নিকটবর্তী কাউকে দেখান, কারণ না দেখে এভাবে কমেন্ট মানে করা যায় না এভাবে। বিশ্বজিৎ পণ্ডিত, কে দান করেছিল দেবোত্তরকে সম্পত্তি সেটা জানা নেই, তাহলে কি হবে না? না হওয়ারই চান্সটা বেশি, তাও আপনি বিএলওর অফিসে যোগাযোগ করুন। বাপ্পা মদক, দাদা জমির খতিয়ান কিভাবে বানাবো? আপনাকে দলিল নিয়ে যেতে হবে, দলিল নিয়ে গিয়ে বিএলওর অফিসে যোগাযোগ করতে হবে। সুব্রত দাস, এগারোশো পঞ্চাশ দাগে উনিশ শতকের মধ্যে বিশ শতকের চার শতক দুজন ব্যক্তিকে দেওয়া হয়েছিল। দলিল দু হাজার ছয় সালে, এখন নামে করতে গিয়ে ওনার থেকে দুই শতক কেটে আমাকে দিল, কেন এমনটা হলো? উনি অশান্তি করছেন। দেখুন, যদি রেকর্ড আপনাকে ওইভাবে দেয়, সে বিএলওর অফিস নিশ্চয়ই আইনগতভাবে আছে, উনি অশান্তি করলে তো হবে না। ওনার যদি কোনো কিছু বলার থাকে তাহলে বিএলওর অফিসে গিয়ে বলুন। এসকে ভিডিও, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যারা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ।
আমরা আর কুড়ি মিনিট রয়েছি। পল্লব ঘোষ, বিএলআরও রেকর্ড হচ্ছে না বলছে, সিসি আছে, এটা কি? দেখুন, আমি এই বিষয়ে বলতে পারবো না সিসি এখানে ব্যাপারটা কি, কোনো কন্ট্রোভার্সি রয়েছে হয়তো, কন্ট্রোভার্সির জন্যই বলছে হয়তো হবে না। ধন্যবাদ পল্লব ঘোষকে, এবং যারা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের চ্যানেলে দেখতে পাচ্ছেন আপনারা OUR PROGRESS যে আমাদের চ্যানেল, সেখানে আমরা যে লাইভ করছি, এই লাইভটা মূলত আমাদের তিরিশ মিনিটের হয়। আমরা পাঁচটা পঁয়তাল্লিশে আসি, কিন্তু এখন আবহাওয়াটা খুব খারাপ আর একটু আমার কাজও রয়েছে, এই জন্যে একটু আগে আসতে বাধ্য হয়েছি। ধন্যবাদ সকলকে। Bappa Modak welcome, Subrata Das welcome, S K video welcome, Pallab Ghosh welcome. Pallab Ghosh ধন্যবাদ। এসকে ভিডিও অনুমতি দখল জায়গা রেকর্ড করা যাবে দাদা? খুব কঠিন কাজ, সাতানব্বই পার্সেন্ট যাবে না, তিন পার্সেন্ট চান্স থাকলে থাকতে পারে, তবে আপনাকে বলবো বিএলআর অফিসে কন্ট্যাক্ট করতে পারেন। বাপ্পা মদক, আমাদের জমি ছ কাঠা কিন্তু মাপলে কম হচ্ছে, তাহলে আপনার রেকর্ডে কম রয়েছে, তাহলে আপনি রেকর্ডটা ভালো করে চেক করে দেখুন। পথিক বেড়া, একজনের পাট্টা জমি আছে, তার জমিটিকে আমার জমি দিয়ে কি নেওয়া যাবে? দেখুন, এখন আর ওই বিনিময় বা এক্সচেঞ্জ did হয় না, এখন শুধু সেল did R gift did এগুলোই হচ্ছে। পল্লব ঘোষ ধন্যবাদ। তারপরে বিষ্ণু সরকার, দলিলে বাবার নাম ভুল আছে, সেই ভুল নাম রেকর্ডে এসেছে, এক্ষেত্রে কি করা উচিত? আপনি সংশোধন করে নিতে পারেন, এর জন্য বিএলআর অফিসে আপনি যেতে পারেন। এস চ্যানেল সেটিং, পনেরো ডেসিমেল জল জমিন নিলাম, রেট কোনো পারলে রেজিস্ট্রি করতে। দেখুন, আপনি আগে মার্কেট ভ্যালুটা দেখুন, অর্থাৎ জমির মার্কেট ভ্যালু কি, ডব্লিউবি রেজিস্ট্রেশন যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে দেখুন। আর পল্লব ঘোষকে বলছি যে আমি দলিল তৈরি করি না, আমি জাস্ট এই ইনফরমেশনগুলো আপনাদেরকে দিচ্ছি জমি সংক্রান্ত। ধন্যবাদ। অপূর্ব প্রামাণিক স্যার, আমাদের নামে আর এস অ্যান্ড কেবি খতিয়ান আছে, আমরা দখলে আছি, সেই জায়গা বাড়ির জামাই হোমস্টে এসেটের মাধ্যমে এলআর রেকর্ড করে নিয়েছে, এখন আমাদের যে জায়গা উৎখাত করার চেষ্টা করছে, এখন আমরা কি করব? দেখুন, আপনাদের যা জায়গা রয়েছে তা নিয়ে আপনারা এসডিইএম কোর্টে আবেদন করুন এবং কোর্টের মারফত আপনারা জায়গাটা ফিরে পাবেন।
পৈতৃক পথিক বেড়া, তাহলে পাট্টা জমি কি কেনা যেতে পারে? দেখুন, আগে পাট্টা জমি এভাবে তো কেনা উচিত নয়। পাট্টা জমি তো সরকার একজনকে দিচ্ছে, সে আবার বিক্রি করে দিচ্ছে, এতে রিস্ক থেকে যায়। ধন্যবাদ অপূর্ব প্রামাণিককে এবং যারা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন। অপূর্ব প্রামাণিককে আমি প্রশ্ন বলেছি, উত্তর। ধন্যবাদ। I love মা, আমার জমি ভেস্ট হয়ে গেছে, আমি কি করব? ভেস্ট হয়ে গেলে কিছু করার নাই, আপনি অভিজ্ঞ আইনজীবীর সঙ্গে কথা বলুন, তবে জমি ফিরে পাওয়া খুব কঠিন কাজ। দেখুন, অপূর্ব প্রামাণিককে আমি বললাম যে আপনি একটু দেখুন ভালো করে, এই এই বিষয়ে কিছু করা যাবে না, আপনি একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলুন, এ বিষয়ে আমার অন্তত জানা নেই। ধন্যবাদ অপূর্ব প্রামাণিককে এবং যারা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা সতেরো মিনিট রয়েছি, সতেরো মিনিট পর আজকে লাইভ অনুষ্ঠান শেষ করব। অপূর্ব প্রামাণিককে বলছি, আপনার বিষয়ে আমার কিচ্ছু জানা নেই এই বিষয়ে। ধন্যবাদ। ধন্যবাদ সঙ্গে রয়েছেন তাদেরকে আজকে ধন্যবাদ জানাচ্ছি। এসকে ভিডিও তহি তসিকুল শেখ, দাদা একটা জমি কিনেছি, এক দামে রেজিস্ট্রি করেছি, সরকারি রেট দাম কম, তারপরে চলে গেল। ধন্যবাদ সকলকে। আর আমরা ষোলো মিনিট রয়েছি। সৌভিক চৌধুরী ধন্যবাদ, সৌভিক চৌধুরী ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা রয়েছে। আজকে আমাদের এই লাইভ অনুষ্ঠান চলছে। তবে অপূর্ব প্রামাণিককে বলি, আপনার বিষয়ে আমার জানা নেই, সুতরাং আর কমেন্ট না করাই ভালো মনে করি। আপনার বিষয়ে যদি জানা থাকে পরবর্তী সময়ে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। নিশ্চয়ই আপনি বুঝতে পারলেন যে আপনার বিষয়টা আমার জানা নেই। ধন্যবাদ সকলকে। আজকে যে অনুষ্ঠানটি চলছে, I love মা, মেয়ে কি বাবার বাড়ির সম্পত্তি পাবে? অবশ্যই পাবে, পাবে না কেন? তারপরে যারা যারা রয়েছেন, সৌভিক বিশ্বাস দাদা আমার পাওয়ার অফ অ্যাটর্নির একশো চুয়াল্লিশ স্কোয়ার ফিট রেকর্ড করতে চল্লিশ, দেখুন যে টাকাটা চাইছে আপনি আর সবচেয়ে ভালো হয় আপনি যদি ডাইরেক্ট ওইটাকে রেকর্ড করাতে যান, বা আপনি ডব্লিউ বি রেজিস্টার এই বাংলার ভূমি যে ওয়েবসাইট রয়েছে সেখান দিয়ে এসকে ভিডিও আর I inquiry, যাই হোক চলে গেল আপনারটা। তসিকুল শেখ দাদা আমার ব্যাপারটা একটু বলবেন। দেখুন আপনার ব্যাপারটা তো আমি বলার চেষ্টা করছি, কিন্তু এই যে যেভাবে মেসেজ করছেন অপূর্ব প্রামাণিক, উনি বিষয়টা ভালো করছেন না, কারণ ওনার বিষয়টা আমার জানাই নেই। উনি অহেতুক এভাবে মেসেজ করছে, এই জন্য আমি কিন্তু কাউরির উত্তরটা আজকে দিতে পারছি না। ধন্যবাদ সকলকে।
টুম্পা, পর্চা কিভাবে ডাউনলোড করব? ডব্লিউবিই ডিস্ট্রিক্ট থেকে আপনি ডাউনলোড করতে পারবেন, সেজন্য ইউজার আইডি বা আপনাকে বানাতে হবে, রেজিস্ট্রেশন করে নিতে হবে। সেখানে আমাদের অলরেডি ভিডিও রয়েছে, আপনি দেখে নিতে পারেন সেখানে ডব্লিউবিই ডিস্ট্রিক্টে। পল্লব ঘোষ স্যার, এক হাজার স্ট্যাম্প পেপারের কবে স্টার্ট হয়েছে? দেখুন, এটা আমি পুরো তথ্য নিয়ে আপনাকে পরবর্তী সময়ে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ পল্লব ঘোষ। এবং যারা যারা আমাদের সঙ্গে আজকে জুড়ে রয়েছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের যে আটাত্তরতম পর্ব চলছে, আটাত্তরতম পর্ব চলছে, আপনারা জানেন যে আমাদের যে আটাত্তরতম পর্ব আমরা দু হাজার কুড়ি সাল থেকে এই চ্যানেলটা চালু করেছি এবং সেদিন থেকে কিন্তু আমাদের এই চ্যানেল চলছে। আর আমরা তেরো মিনিট রয়েছি, তেরো মিনিট পর আজকে লাইভ অনুষ্ঠান শেষ করব, কারণ আপনারা জানেন আমাদের লাইভ অনুষ্ঠানটা তিরিশ মিনিটের হয়। এই তিরিশ মিনিট আমরা করি। ড্রিমস ট্যুর স্ট্যাম্প ভ্যান্ডারের লাইসেন্স কিভাবে পাওয়া যায়? দেখুন, স্ট্যাম্প ভান্ডারের লাইসেন্স পেতে গেলে আপনাকে ওই বিশেষ করে স্ট্যাম্প যেখানে রয়েছে, স্ট্যাম্প পেপার যারা বিক্রেতা তাদের সঙ্গে একবার যোগাযোগ করলে সবচেয়ে ভালো হয়। বিষ্ণু সরকার, বাবার নাম কারেকশন করার জন্য অনলাইনে আবেদন করব না অফলাইনে আবেদন করব? অনলাইনে করুন, অনলাইনে আবেদন করবেন। সান, একটি দাগ নম্বর দুটো খতিয়ানে বিভক্ত হয়ে গেছে, ভবিষ্যতে কোনো প্রবলেম হতে পারে? না, কোনো প্রবলেম হবে না, সে দুটো খতিয়ানে বিভক্ত হতেই পারে। মলয় ব্যানার্জি, অ্যাডভার্স পসেশন কি ভাই ভাইদের মধ্যে কি প্রযোজ্য? না, প্রযোজ্য নয়। পল্লব ঘোষ, স্যার আমাদের জমি দিয়ে রাস্তা গেছে, ইসি সার্টিফিকেট পাবো? যদি ওটা ধরুন গভর্নমেন্টের কোনো রাস্তা হয় তাহলে অবশ্যই পাবেন, পল্লব ঘোষকে জানাই। শুভেন্দু ঘোষাল, স্যার এখন এলএলবি পড়লে কেরিয়ার অপশন কেমন হবে? অবশ্যই ভালো, কারণ কিন্তু আপনার বুদ্ধিমত্তার পরিচয় থাকা দরকার, কারণ টুকে পাশ করে বা নম্বর নিয়ে পাশ করে তো কোনো কিছু হবে না, আপনাকে এখানে বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে, ইন্টেলিজেন্সের ব্যাপার রয়েছে। তারপরে বিষ্ণু সরকার স্যার ধন্যবাদ। ওবিসি সার্টিফিকেট করার সময় নিউ জেনারেশনের জন্য বিডিও অফিস থেকে বলছে পুরনো দলিলে সেখানে তোমার সাবকাস্ট লেখা আছে, সেটা নিয়ে আসুন। এরকম কোনো দলিলে লেখা থাকে? আগে আগেকার দলিলে কিন্তু এসব লেখা থাকে না, এখনকার দলিলে লেখা থাকে কিন্তু সাবকাস্ট লেখা থাকে না। দেখুন, আমি যতদূর জানি ওবিসি সার্টিফিকেট করার জন্য আপনি পঞ্চায়েত থেকেও যদি সাবকাস্ট নিয়ে করে নিয়ে নেন তাও হয়, ওনারা বলবেন যে তদন্ত করে আমি দেখলাম যে উনি এই সাবকাস্টে, তাও হয়। সুবোধ রয় স্যার এলআর খতিয়ান কিভাবে করলো আমি জানতে চাই, এর জন্য কি প্রসেস কোথায় করব? তখন এলআর অফিসে এই বিষয়টা আপনাকে জানতে হবে। I love মা, স্বামী যদি জমি তার স্ত্রীকে দান করে এবং তার যদি কোনো ছেলে মেয়ে না থাকে তাহলে পরে সেই জমি কে পাবে? দেখুন, তাহলে প্রথমত স্বামীর যারা মানে পরিবার, স্বামীর পরিবারে স্বামীর দাদা থাকতে পারে, স্বামীর বাবা থাকতে পারে, স্বামীর মা থাকতে পারে, স্বামীর ভাই থাকতে পারে, তারা পাবে। মানে স্বামীর পরিবারের তরফে যারা আছে তারা পাবে। I love মা, ধন্যবাদ। আমরা দশ মিনিট রয়েছি, দশ মিনিট পর আজকে লাইভ অনুষ্ঠান শেষ করব, কারণ আপনারা জানেন আমাদের লাইভ অনুষ্ঠানটা তিরিশ মিনিটের হয়। সুবোধ রয়, welcome জানাই আপনাকে। I love মা, আপনাকেও welcome জানাই আমাদের চ্যানেলের তরফ থেকে। আমরা দশ মিনিট রয়েছি। Jungle life of green soldier, দাদা আমার মা একমাত্র মেয়ে, দাদু মারা গেছে, তার একটা ছেলে, পালিত ছেলে আছে, সম্পত্তি ভাগ করতে চাইছে না। আপনি পার্টিশন স্যুটের মামলা করুন সিভিল কোর্টে, তাহলে সব পেয়ে যাবেন। ড্রিমস ট্যুর, দলিল রেজিস্ট্রেশনে কোনো অ্যাডভোকেট দিয়ে সাইন করানো যায়? দেখুন, তাহলে উনি ব্যক্তি বিশেষ সই করবেন, কিন্তু অ্যাডভোকেটের সিল উনি মারতে পারবেন না। আর যদি উনি অ্যাডভোকেট দিয়ে করান তাহলেও করাতে পারেন, তাহলে সেক্ষেত্রে রেজিস্টার অফিসারের অনুমতি নিতে হবে। I love মা, স্বামী যদি জমি তার স্ত্রীকে দান করে এবং তার যদি কোনো ছেলে মেয়ে না থাকে তাহলে পরে সেই জমি কে পাবে? আমি বললাম স্বামীর বংশের যারা রয়েছে, দাদা হোক, ভাই হোক, বা স্বামীর মা হোক, বাবা হোক। পল্লব ঘোষ, স্যার এখন দলিল লেখক লেখক লাইসেন্স পাওয়া যায়? দেখুন, ওইভাবে তো দিচ্ছে না কাউকে, তাও আপনি রেজিস্ট্রি অফিসারকে একবার জিজ্ঞাসা করবেন, সাব রেজিস্ট্রি অফিসারকে। পল্লব ঘোষ, দলিল লেখকের নিউ কি করা হয়? এইগুলো রেজিস্ট্রি যিনি অফিসার রয়েছেন উনি কিন্তু সমস্ত কিছু করবে। পোস্ট ঘোস্ট, চাষি বারো ইয়ার্স আমার জমি চাষ করেছে, এখন উঠতে গেলে একের চার ভাগ চাইছে, কি করব। দেখুন, এগুলো আপোষে মীমাংসা করার চেষ্টা করুন, আর যদি আপনি ভাগ না দিতে চান তাহলে স্থানীয় প্রশাসনের সাহায্য নেবেন। ধন্যবাদ। সুবীর বাগুই, পৈতৃক সম্পত্তি একজন পুত্রকে গোপনে পিতা লিখে দিলে বারো বছর পার হয়ে গেছে, মেয়েরা মামলা করতে পারবে? দেখুন, যদি বাবার নিজস্ব সম্পত্তি হয়, ওটা বাবা যদি উত্তরাধিকারী সূত্রে না পেয়ে থাকে, বাবা যদি নিজের টাকা দিয়ে কিনে থাকে, তাহলে বাবা যাকে খুশি তাকে লিখে দিতে পারে, মেয়েরা কেস করেও কিছু পারবে না। আর যদি সেটা পৈতৃক সম্পত্তি হয়, তার দাবি করার সময়সীমা হলো তিন বছর। আর বাকি কেন দেরি হয়ে গেল বাকি ন বছরের, তাহলে লিমিটেশন অ্যাক্ট অনুসারে ওদেরকে বলতে হবে, সেটা যদি কোর্টে গ্রাহ্য হয় তবেই। ধন্যবাদ।
সুবীর বাগুইকে এবং যারা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন আজকে। Pallab Ghosh welcome, post Ghosh welcome, Subir Bagui welcome জানাই। আর আট মিনিট রয়েছি আজকে লাইভ অনুষ্ঠানে। আপনারা জানেন যে আমরা পাঁচটা পঁয়তাল্লিশ থেকে লাইভ অনুষ্ঠানটা করি, কিন্তু কিছু কারণে আমাদেরকে আগে করতে হচ্ছে। এই আবহাওয়া খারাপ, এই বৃষ্টি বাধা, নেটওয়ার্ক ঠিকঠাক আসে না বৃষ্টির সময়, এই একটা প্রবলেম। বিষ্ণু সরকার, ওনাদের এক কথা, দলিল ছাড়াও পঞ্চায়েতের কোনো ডকুমেন্টস সাবকাস্টে লেখা আমরা গ্রহণ করছেন না। আমার চেনা একজনের উনিশশো ষাট সালের দলিলে সাবকাস্ট লেখা। দেখুন, এখন তো অনলাইনে ওবিসি সার্টিফিকেট হয়, তাহলে কেন গ্রহণ করছে না তারা? আপনি আর একবার ভালো করে জানুন, আর যদি তার প্রয়োজন হয় দলিলের, তাহলে আপনি সেটাকে সংশোধন করে নেন এবং রেজিস্ট্রির অফিসারের সঙ্গে একবার কথা বলুন। ধন্যবাদ। সুবোধ রয় স্যার, আমার মার বাবার জমি, কিন্তু দাদু মারা যায়, মা নাবালক ছিল, কিন্তু মার ভাগের জমি মা মারা বিক্রি করে এই জমি কি ফিরে পাবো? খুব কঠিন কাজ, নিরানব্বই পার্সেন্ট পাবেন না। তাও আপনাকে বলবো একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলুন, কিন্তু নিরানব্বই পার্সেন্ট পাবেন না। পোস্ট ঘোষ, ভাগ চাষি কি আসলেই প্রাপ্য না? প্রাপ্য নয়। সে আপনার জমি যতক্ষণ আপনি চাষ করছেন তার যে ফসল টসল এইগুলোর প্রাপ্য হতে পারে, জমির সত্ত্ব বা সেই অধিকারী তারা নয়। কিন্তু আপনি যদি এখন আপোষে ঝামেলা থেকে রেহাইয়ের জন্য কিছু অংশ দেন, সেটা আলাদা ব্যাপার। পোস্ট ঘোস্ট, ধন্যবাদ, welcome জানাই আপনাকে। আমরা আর ছ মিনিট রয়েছে আজকে লাইভ অনুষ্ঠানে, ছ মিনিট পর আজকে লাইভ অনুষ্ঠান শেষ করব। যারা যারা আজকে আমাদের লাইভ অনুষ্ঠানে জুড়ে রয়েছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। মঞ্জুর রহমান শেখ, আমাদের পৈতৃক সম্পত্তি ঠাকুর দ্বারা মারা গিয়েছে, এক ব্যক্তি ফজ দলিল দেখাচ্ছে, দলিলের সিগনেচার মিলছে না, যাচাই করার জন্য কি করব, সার্টিফাইড করে পাচ্ছি না। আপনাকে বিশেষ করে এখানে কোর্টে কেস করতে হবে, সিভিল কোর্টে। একজন আইনজীবীর সাথে কথা বলুন এই বিষয়ে, জাল দলিলের বিষয়ে। ধন্যবাদ মঞ্জুর রহমান শেখকে। Subodh Roy welcome, post ghost welcome, Manjur Rahman Sheikh welcome জানাই আজকের লাইভ অনুষ্ঠানে। আর কিছুক্ষণ আমরা রয়েছি এই লাইভ অনুষ্ঠানে, তারপরেই আজকের লাইভ অনুষ্ঠান শেষ করব। আর পাঁচ মিনিট পর্যন্ত রয়েছে। আপনারা জানেন আমাদের লাইভ অনুষ্ঠানটা তিরিশ মিনিটের আমরা করি, সুতরাং আজকেও সেই তিরিশ মিনিটেরই লাইভ অনুষ্ঠান।
আর আজকে আমাদের আটাত্তরতম পর্ব চলছে। আমাদের লক্ষ্য হলো একশোতম পর্ব পর্যন্ত যাওয়া, তারপরে আবার এগিয়ে নিয়ে যাওয়া এই পর্বগুলোকে। আমরা এই লাইভ অনুষ্ঠানটার আয়োজন করেছি, আপনাদের অনেকের উত্তর দিতে পারি না, সেই জন্যই দেওয়া হয়েছে, মানে লাইভ অনুষ্ঠানটা আয়োজন করা হয়। পোস্ট ঘোস্ট, আপনি আগে বলেছিলেন নোটিশ নোটিশ পাঠাতে, সেটা কি আপোষ মীমাংসা করলে পাঠাতে হবে? না, আপোষ মীমাংসা করলে পাঠানোর দরকার নাই। নোটিশটা আপনি যে আইনিভাবে আইনের আশ্রয় নেবেন সেই জন্য, আপোষ মীমাংসা করলে কোনো প্রয়োজন নেই। তসিদুল শেখ দাদা আমারটা একটু বলে দেন, আপনি আরেকবার প্রশ্ন করুন, নাহলে আমি দেখতে পাচ্ছি না প্রশ্নটা। সুশান্ত মণ্ডল, একটি প্লটে তিন ডেসিমেল কেনা হয়েছিল, ওই প্লটে আরেকজন দুই ডেসিমেল কিনে তিন ডেসিমেল রেকর্ড করে নিয়েছে, যার কাছে কিনেছি এর পরিমাণ পড়ে নেই, কেউ এক ডেসিমেল। এই জন্যে আপনি আপনার দলিলটা নিয়ে বিএলআর অফিসে আবেদন করুন মিসকেসের। ধন্যবাদ। আর যদি রেকর্ডে আপনার কম থাকে তাহলে কম পাবেন। ধন্যবাদ। মানে পূর্বের যে রেকর্ড সেই রেকর্ড দেখতে হবে। তপন মান্ডি মাড্ডি, ধন্যবাদ। আমরা আর চার মিনিট রয়েছে, চার মিনিট পর আজকের তসিদুল শেখ, তসিকুল শেখ, জমি কিনেছি একদম রেজিস্ট্রি করেছে, সরকারি ভ্যালুয়েশন কম রেটে। ও, সরকারি কম রেটে ভ্যালুয়েশন এগুলো করা তো উচিত নয়, এগুলো নিয়ে অভিযোগ আপনি করতে পারেন রেজিস্ট্রি অফিসে। সুশান্ত মণ্ডল, বিএলআরওতে করেছি, গেছি, শুনছে না। তাহলে আপনি এসডিএলআরওতে যান একবার, আর এসডিএলআরও না হলে একবার ডিএলআরওতে যান একবার। হলো রাহুল নস্কর, পাওয়ারনামা অরিজিনাল হারিয়ে গেলে কি করে, তারপরে কি হয়? যদি কাজ না হয় তখন আপনাকে কোর্টের দ্বারস্থ হতে হবে। আমরা আর তিন মিনিট রয়েছি, তিন মিনিট পর আজকে লাইভ অনুষ্ঠান শেষ করব। আপনারা জানেন আজকে আমাদের আটাত্তরতম পর্ব চলছে, আর দু হাজার কুড়ি সাল থেকে আমাদের পথ চলা শুরু, আর আমাদের মোটামুটি চোদ্দোশোর উপরে ভিডিও রয়েছে। আপনারা সেগুলো লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে দেখবেন। I love মা, দলিলে আমার আমার পঁচিশ শতক আছে কিন্তু রেকর্ডে নেই। তাহলে আপনার রেকর্ডটা দেখতে হবে, পূর্বের রেকর্ড বা এখনকার রেকর্ড সব মিলিয়ে দেখতে হবে রেকর্ডে আসলে জমি ছিল কিনা। আর দলিলে কি থাকলো না থাকলো বড় ব্যাপার নয়, রেকর্ডে কি আছে সেটাই বড় ব্যাপার। সুশান্ত মণ্ডল, কতদিন সময় লাগবে এভাবে বলা যায় না। আপনার রিজেক্ট হলে সেটা পনেরো পঁচিশ দিনের মধ্যে হয়ে যেতে পারে, আর হলে দিনের মধ্যে হতে পারে, কিন্তু খুব সহজে হবে না, এগুলো সহজে বিষয় নয়। রামদাস দত্ত, কারখানা রেকর্ড থাকলে নাম পার্ক পর্চা করা যাবে? এ বিষয়ে বিএলআরওর সঙ্গে কথা বলতে হবে, কারণ বিএলআরও সাহেবই এই পার্ক পর্চা বা কারখানার যে বিষয়গুলো সেগুলো করে। তবে পার্ক পর্চা মনে হয় করা যাবে না কারখানার রেকর্ড থাকলে, আপনাকে আগে কনভার্সন করতে হবে। I love মা, রেকর্ড অন্যজনের নামে আছে, আপনি মিস কেসের আবেদন করুন বিএলআরও অফিসে। ধন্যবাদ। আমরা দু মিনিট পর্যন্ত রয়েছে, তারপরে আজকের লাইভ অনুষ্ঠান আমরা শেষ করব।
যারা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছে তাদেরকে রিকোয়েস্ট, আমাদের প্লে লিস্টে প্রচুর ভিডিও রয়েছে চোদ্দোশোর উপরে, এবং লাইক করবেন এবং শেয়ার করবেন। যত বেশি শেয়ার তত মানুষের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ জানাই। আর নেটওয়ার্ক প্রবলেম থাকার জন্য প্রত্যেকের মানে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি না। ওই পথিক বেড়া, পাট্টা জমি কিনলে কিনে নিলে কি পরে প্রবলেম হতে পারে? অবশ্যই হতে পারে। আর না হলে কি লিজে নেওয়া যায় কি না? পাট্টা মা পাট্টা জমি আপনি আগে দেখুন সেটা কিভাবে পাট্টা লেখা আছে, এটা ভালো করে আগে পড়ুন ভালো করে। আর সরকার তো একজনকে দেয় পাট্টা, সেই জমিটা যদি বিক্রয় বা সে করতে পারে তাহলে কোনো ব্যাপার না। আর জীবন সত্ত্ব দিলে কিন্তু সে বিক্রি করতে পারবে না। বা ডিমাইজ কথাটা লেখা রয়েছে কিনা আপনি পাট্টার মধ্যে বা পাট্টার দলিলে দেখুন। আমরা আর কয়েক সেকেন্ড রয়েছি, তারপরে আজকে লাইভ অনুষ্ঠান শেষ করব। সুশান্ত মণ্ডলকে welcome জানাই। I love মা স্যার, আমার কাছে উনিশশো পঁচাত্তর সালের দলিল কোথায় পাওয়া যাবে? উনিশশো পঁচাত্তর সালের দলিল প্রথমে অনলাইনে চেক করুন। অনলাইনে ডব্লিউবি যে রেজিস্ট ডব্লিউবি রেজিস্ট্রেশন এবং ডব্লিউবি ই ডিস্ট্রিক্ট, এই দুটোতে চেক করে দেখুন। যদি পান তো ভালো, আর না পেলে আপনাকে অফলাইনে সেই সাব রেজিস্ট্রি অফিসে আপনাকে তুলতে হবে। ধন্যবাদ। I love মা। আমরা আর কিছু সময় রয়েছি, তারপরে আজকে লাইভ অনুষ্ঠান শেষ করব, কারণ আপনারা জানেন আমাদের লাইভ অনুষ্ঠানটা তিরিশ মিনিটের। ধন্যবাদ। Ramdas Dutta welcome, I love মা welcome, Pathik Bera welcome. I love মা অনলাইনে পাওয়া যাচ্ছে না, তাহলে আপনাকে অফলাইনে যেতে হবে, অফলাইনে দেখতে হবে। ধন্যবাদ। আজকের লাইভ অনুষ্ঠান এখানেই শেষ করব, কারণ আমাদের যে সময়। রামদাস দত্ত ব্যানার্জি শুভাশিস উনষাট জিমেল ডট কম, এখানে আপনি জিমেলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।